দিয়ে চলতিছো, তো তুমি নামাজ কালাম নেই, তুমি মিলাদের জন্য ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ, ওই মিলাদ দা ছেলে দেওয়ার পরে নামাজ তো পড়তিছে না। মানে বাপ যদি মার খায়, লোহাগাড়া মাথা ফাটে গেছে, তিনটে সাল যদি শোনে আমার বুড়ো বাপরে কিটা মাথা ফাটাই দিল কোন রিক্সাওয়ালা, আমি এই চল দি ভাই লাঠি সুটা নিয়ে চল, আমার বাপরে মারলো কিটা। এই ব্যাপারে সজাগ ছেলে মেয়ে ওর প্রতিশোধ নেবে, বাপের মাথা ফাটালো কেন? আরে বেটা তুমি নামাজ পড়ো না, কবরে তোমার আব্বার আগুন পেট্রোল ঢালে বাড়াই দিছো, তুমি এখন কারে মারবা? নিজেই তো তোমার বাপরে বিপদে ফেলিছো। কথা ঠিক কিনা বলেন? সুতরাং নেককার সন্তান তার নেকামল, যদি একটা নেককার সন্তান ওই জায়গায় ইবাদত করে, তার ইবাদতের একটা অংশ বাপ কবরে বসে পায়। তাহলে এই সম্পদ দ্বিতীয়, এই দ্বিতীয় সম্পদ কবর দেওয়ার পরে ওর চাকরি, ওর ব্যান, ওর দোকান, তোমার কবরে যাওয়ার সময় ওই সাল এরাম নেই, ওটাও ছাড়িয়ে দিল তোমার দাফন দিয়া মিলাদ পর্যন্ত, আর মিলাদ দেওয়ার মধ্যে তো সে নামাজ পড়ে না। এই অবস্থা। দুই নম্বর সম্পদ বন্ধু তোমার চলে গেল। তিন নম্বর হলো নেক আমল। এই যে দান সৎকা, আল্লাহর সাথে ব্যবসা তুমি করে গেছো, একটা ফ্যান দিয়ে গেছো, একটা মসজিদে একটা সিমেন্ট দিয়ে গেছো, এই জায়গা কিয়ামত পর্যন্ত ইবাদত বন্দগি, সেজদা, কোরআন, দার্স, তাফসীর, এখানে অনেক ধর্মীয় আলোচনা হবে। তুমি কবরে বসে বসে প্রতিদিন কোটি কোটি নেকি সমান সমান তোমার আমল নামায় ডেট অনুযায়ী প্রত্যেক দিন কিয়ামত পর্যন্ত ঢুকবে। সুবহানাল্লাহ বলেন। শুধু নেকি কবরের তে বাঁচাবে, হাসরের তে বাঁচাবে, ফুলসিরাত তে বাঁচাবে, জাহান্নাম থেকে বাঁচিয়ে ওই নেকি তোমারে ছাড়বে না, তোমারে জান্নাতে পৌঁছে দিয়ে ছাড়বে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আসলে এই ব্যবসা আমরা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? সম্পদ তো কত চলে যায়, কত ক্ষতি হয়, কত সিগারেট খায়, কত বিড়ি খায়, কত টিভির বিল দিই, কত মানে অনলাইনের বিল দিই, কত কিছু করলাম। আর মসজিদে দেওয়ার সময় সবচেয়ে পুরনো টাকা আমার মসজিদে আমি এও পাইছি ছিঁড়া আর্ধেক দশ টাকার নোট দুটো দিয়ে গেছে কোটের মধ্যে, আর এক টাকার কয়েল ষাট টাকায় বেচতে একশো পিস, যত না চলে যত বিড়ি খা কেউ নেয় না, বিড়ির দোকানে নেয় না, পানের দোকানে না, ওইটা চুরি হয়ে এসে মসজিদের কোটের মধ্যে আল্লাহর রহমতে ছাড়িয়ে দিয়ে যে দিছি আজকে চালাই। কি কথা ঠিক না বলেন? এই রাম হলো মসজিদ কিরাম ছিঁড়া বুড়া মসজিদ, অর্ধেক টাকা তুমি ঢুকে যাও, রুচি তোমার কি, তুমি বিড়ি আলারে নতুন টাকা দিয়ে কেন তোমার হয় না? আফজালু মাওয়াদেল কি খয়রুল মাওয়াদে খয়রুল মাওয়াদে মাসাজিদুহা, পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ, আর শ্রেষ্ঠ জায়গা ধর্মীয় প্রতিষ্ঠান হলো মাদ্রাসা। এখানে তেলাওয়াত সমস্ত কিছু এখানে হচ্ছে। আর এই জায়গার ব্যাপারে তোমার সেই যে দশ টাকা মাসে তোমার ছয় মাস মসজিদের টাকা চাঁদি চাঁদা তোমার বাকি, হ্যাঁ তোমার তো বিড়ির দোকানে অন্য দোকানে কোনো জায়গায় তাসের আজকে নগদ গাঁজা নগদ ফেন্সিডিল এটা পাঁচশো টাকা তোমার বেরিয়ে আসে, কিন্তু তুমি বছর সালে ছয় মাস দশ টাকা চাঁদা তাই বাকি রাখিছো। মসজিদকে ওরা মরা ওইরকম মরা রাখা, অথচ এই মসজিদ আল্লাহর কাছে বলবে যে আমি আল্লাহ ধ্বংস হব না কেয়ামতে, ফুলসিরাতের গেটে থাকবো, তিরিশ হাজার বছর রাস্তা, মধ্যাকর্ষণ শক্তি ভেদ করে যদি মঙ্গল গ্রহে না যেতে পারে, অত গতি না থাকলে যেতে পারবে না, পড়ে যাবে না। সুতরাং ওই ফুলসিরাতের আমলের গতি, জিকিরি গতি, দানের গতি বেশি না থাকলে অনেক আটকা খাতি হবে না, ও গতি সম্পূর্ণ নেকি নিয়েও না আগতি হবে। এই জন্য আল্লাহর উল্লাহ জেকের করে, তওবা করে, কান্নাকাটি করে।
নেকির গতি বাড়ায়, কারণ পুলসিরাত পার হতে গেলে অন্ধকার, তিরিশ হাজার বছর লাগবে। ও গতি ভেদ করে পার হতে গেলে বহু কান্নাকাটি, বহু জেকের, বহু কিছু লাগবে। সম্মানিত উপস্থিতি, গ্রাম্য একটা লোকরে বানাইছে ফুটবলের সভাপতি। বানানোর পরে এখন ও তাকায় তাকায় দেখে এগারোটা প্লেয়ার আর এগারোটা প্লেয়ার খালি দৌড়দৌড় করতে চাল বলের পাশে। এখন মুরব্বী কাছে বলি কি এই ছেড়ে সব এক বলের পাশে দৌড়চ্ছে কা? তার কাছে চাচা একটা গোল দেওয়ার জন্যে। আর তোর বিটা বলটাই তো গোল, তা আবার গোল কিসির? এখন কত চাচা এ গোল আড়াইশো টাকায়, তিনশো টাকায়, সাড়ে তিন হাজার, সাত হাজার টাকায় এই গোল কিনতে পাওয়া যায়। তা আসল গোল শুনবেন, ওটা হলো আমেরিকার কোচ। ওইটাকে ওদের কিন্তু বহু সরকার টাকা দেয়, কোটি কোটি টাকা ব্যয় করে কোচের বেতন দেয়, ওদের খাওয়ায় মুরগি, ওদের ডিম মামলেট করে ওদের খায় শক্তি, ওদের অ্যাপ্লাই কৌশল, ঘাম ঝরানো। এই দেখেন বার, এই দেখেন বার, এই জার্সিওয়ালা যদি ওই এগারো জনকে ফাঁকি দিয়ে, ঘাম ঝরায়, বুদ্ধি দিয়ে, হেকমত দিয়ে, জীবন বাজি রেখে দৌড়ে, তারা যদি এদের ফাঁকি দিয়ে ওই বারের মধ্যে ঢুকাতে পারে, এরই বলে আসল গোল। চাচা গোল আড়াইশো টাকায় কিনতে পাওয়া যায়, আসল গোলের খবর আছে। সুতরাং আমরা যদি জান্নাতের গোল দিতে চাই, আসল জান্নাতের গোল দিতে চাই, অনেক তাহাজ্জুদ, অনেক জামাত, অনেক দাওয়াত, অনেক কোরআন তেলাওয়াত, অনেক কোরআন খতম, অনেক দান, অনেক সদকা, এই রকম নেকির পাহাড় না করলে আসল গোল দেওয়া সম্ভব হবে না ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা বলেন? সুতরাং এখন আসল গোল দিতে হবে। দেন এই প্রতিষ্ঠানের জন্য অল্পতে আমরা কিছু দিই, যে যা পারি দিই ভাই, অল্প দিই ইনশাল্লাহ। এটা আমার লয় নেই, ক্ষয় নেই, ওমো ওসমানের মতো ব্যবসা করি আমরা আল্লাহর সাথে। কি কথা, রাজি আছেন ইনশাল্লাহ? তা আমরা আপনারা যা যা পারেন একটু দেন, পাঁচশো টাকা এক ব্যাগ সিমেন্ট, এবং কি দুই ব্যাগ সিমেন্ট বাপ আম্মার নামে আপনি কবরে বসে এটা পেতে থাকবেন। সুতরাং একটু ডাকানো হয়েছে, একটু বলা হয়েছে, প্রধান বক্তা আসবে, তার আগে আপনারা একটুখানি এই প্রতিষ্ঠানের ব্যাপারে একটু দান করেন।